কেউ তো আসে, কেউ তো একজন কোনো একদিন আসে যে হুট করে বদলে দেয় একটা দলের ইতিহাস। ভক্তদের আশা জাগায়, প্রতিশ্রুতি দেয় যে তাদের মুখে হাসি ফোটানোর জন্য শেষ অবধি লড়াই করে যাবে। এটা অসম্ভব নয়। শুনেছি ডিয়েগো ম্যারাডোনা নামক এক কিংবদন্তির নাপোলি জয়ের ইতিহাস। শুনেছি তিনি ছিলেন নাপোলিবাসীদের জন্য হ্যামিলিয়নের বাঁশিওয়ালাদের মতো, যিনি নাপোলিতে আসার পর বদলে দিয়েছিলেন সবকিছু। নাপোলি মেতে উঠেছিল ম্যারাডোনা বন্দনায়। তার দুপায়ের ছন্দ নেশাগ্রস্ত করে দিয়েছিল গোটা একটা পরিত্যক্ত শহরকে। হ্যামিলিয়নের সেই বাঁশিওয়ালার পিছু পিছু যেমন পুরো শহরের মানুষ ইঁদুরগুলো ছুটে আসত, তেমনি ম্যারাডোনা প্রেমের নেশাও নাকি বেড়ে গিয়েছিল ন্যাপোলি সমর্থক সংখ্যার হিসেব। যে শহরের ছোট্ট ক্লাবটা কখনো শিরোপা জয়ের কথা কল্পনাও করতে পারত না, সেই ক্লাবটাকে তিনি জিতিয়েছিলেন শিরোপা। তার হাত ধরে ইউরোপ জয়েরও নাকি স্বপ্ন দেখত ন্যাপোলি ভক্তরা। সেই বিখ্যাত ন্যাপোলি জয় করা ডিয়েগো ম্যারাডোনাকে স্বচক্ষে দেখার সৌভাগ্য আমাদের জেনারেশনের হয়নি। তবে আমরা চাইলে আদেমোলো লুকমান কিংবা হ্যান্ডারসনদের দেখতেই পারি। তারা কেউ ম্যারাডোনার সমকক্ষ নয়, আর না তো তারা কোনো বড় মাপের খেলোয়াড়, কিন্তু তারা তাদের ক্লাবকে যা দিয়েছেন, ক্লাবের হয়ে যেভাবে লড়াই করেছেন, সেটা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখে রাখা যায়। আদেমোলো লুকমান নামক কালো কুচকুচে এই আফ্রিকান, যাকে ইউরোপ ভালো করে চিনতও না, সেই লুকমান আটলান্টাকে জিতিয়েছে তাদের ইতিহাসের প্রথম ইউরোপিয়ান শিরোপা উয়েফা ইউরোপা লিগ। সেটা আবার জ্বলতে থাকা জাবি আলোনসোর বায়ার লেভারকুসেনকে হারিয়ে। সে ম্যাচে লুকমান যেন জাবি আলোনসোর টিমকে নাস্তানাবুদ করে ছেড়েছিল, লড়ে গিয়েছিল 90 মিনিট লড়াকু সৈনিকদের মতো করেই। ওই ম্যাচে করেছিলেন জোড়া গোল। তার হাত ধরেই আটলান্টা ইতিহাস তৈরি করেছে। অন্যদিকে ডিন হ্যান্ডারসনকেও তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো সুযোগ নেই। ডিন হ্যান্ডারসন পেপ গার্দিওলার শক্তিশালী ম্যানসিটির বিপক্ষে যা করেছেন সেগুলো এক কথায় বর্ণনাহীন, অসাধারণ, যা কেউ কল্পনাতেও আনেননি ম্যাচ শুরুর আগে। ম্যাচ শুরুর আগে যেখানে হিসেব কষতে হচ্ছিল যে পেপ গার্দিওলার ম্যানসিটির নিকট ঠিক কত গোলে হারবে ক্রিস্টাল প্যালেস, সেই জায়গায় ডিন হ্যান্ডারসন নামক গোলবারের সামনে দাঁড়িয়ে থাকা লোকটা এসব সমীকরণকে যেন পাত্তাই দেয়নি। পুরো ম্যাচে ম্যানসিটির ওপর মারমৌসের নেওয়া পেনাল্টি সেভ সহ দিয়েছেন মোট 7টি সেভ। ফাইনাল ম্যাচে শিরোপা জয়ের জন্য যেই সেভগুলো ছিল প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। তার এমন অতি মানবীয় পারফরমেন্সের ফলে ম্যানসিটি হেরেছিল টানা এফএ কাপের ফাইনাল এবং ক্রিস্টাল প্যালেস জিতেছিল তাদের ইতিহাসের প্রথম মেজর ট্রফি। ট্রফির মূল্য তুলনামূলক কম হলেও ক্রিস্টাল প্যালেসের জন্য ছিল মূল্যবান এবং সেই মূল্যবান ট্রফি জেতানোর নায়ক ছিলেন ডিন হ্যান্ডারসন।